আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সুন্দর সুন্দর ডিজাইনার কিচেন সিঙ্কের কালেকশন দেখাবো। আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে সুন্দর একটা রান্নাঘর বানান, সেই রান্নাঘরে যদি মান্দাত্তার আমলের কিচেন সিঙ্ক দিয়ে যদি সাজান তাহলে কি ভালো লাগে বলেন? আপনারা যেমন আধুনিক, আপনারা যেমন মডার্ন, আর আজকে আমরা যে কিচেন সিঙ্ক গুলো দেখাবো এগুলাও কিন্তু ততটাই আধুনিক, ততটাই মডার্ন। আর এইটা যে এত সুন্দর, আমার মন চাইতেছে আমার বাসার টাইলস মাইলস সব ভেঙে এটা আবার বসায় দিই। তা এত সুন্দর। যারা গোল্ড লাভার আছেন, গোল্ড ছাড়া চলতেই পারেন না। দেখেন এটা তো মনে হয় স্বর্ণের একটা সিঙ্ক। ভাই এটা দিয়েই শুরু করেন।
এটা দুবাই শেখের, দুবাই দুবাই আছে না, দুবাই শেখ আছে না, হ্যাঁ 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 সবই আছে।
এটা দুবাই শেখদের না, স্বর্ণের টয়লেট শুনছি, স্বর্ণের সিঙ্ক চলে আসছে, সব আছে সব।
আপনার স্বর্ণের দুবাইতে নাই কি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটা দিয়ে শুরু করেন না ভাই, এটা টেকনোলজিটা বলেন।
এখন আপনার বাংলাদেশেও কিন্তু আপনার চলে আসো, যেটা আপনার 22 গ্রেডের গোল্ডের, এটা টোটালটাই গোল্ড।
আল্লাহ কি সুন্দর। আচ্ছা ভাইয়া একটা কথা জিজ্ঞাসা করি, যদিও এভাবে করে জিজ্ঞাসা করাটা ঠিক না ভাই, এটা মাজলে কি চলে চলে যাবে রং?
এটা হলো আপনার লাইফ টাইম গ্যারান্টি।
মানে গোল্ডের মতো, মানে জং ধরার কোনো চান্স নাই, দাগ পড়ার চান্স নাই।
আপনার এটা আমি বলি, অনেকে ভাবে, আমি বলি আপা, অনেকে ভাবে এটা স্প্রে করা, বাট এটা শীটটাই গোল্ডেন।
আমি আপনাদেরকে একদম কাছে থেকে দেখি ভাই, এটা একটু উঠান তো।
হ্যাঁ এটা টোটাল, হ্যাঁ এটা টোটাল শীটটাই গোল্ডেন কালার শীট।
হানিকম টাইপ, শীটটা হানিকম টাইপ, মানে এটা কাটলে গোল্ডেনই বাইর হবে না?
এই যে এটা টোটাল যদি শীটটা কাটেন না, টোটালটাই গোল্ড।
এই যে পানিগুলো গড়ায় যেন নিচের দিকে পড়ে যায়, এরকম সিস্টেম করে করা আছে।
হ্যাঁ, কারণ এইটা গোল্ডেন আমরা অনেক বিশ্লেষণ করেই কিন্তু আমরা বাংলাদেশে নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
কারণ আপনার এত একটা এক্সক্লুসিভ, এত একটা দামি একটা সিং, হ্যাঁ আমরা যদি সেট আপ করি একদিনের জন্য তো সেট আপ করবো না, কারণ এগুলা কিন্তু 24 ঘন্টা পানির কাজ থাকবে।
না না অবশ্যই না।
স্টিলের ছোঁয়া দিয়ে কাজের লোকেরা বলেন বা যে বাসার লোকেরা ঘষবে, হ্যাঁ এটা সবাই নেওয়ার আগে একটু চিন্তা করব।
আসলে এত দামি সিং যাদের বাসায় আছে তারা নিজেরা কাজ করে না, হ্যাঁ ঠিক না?
তো এই জন্যই আমরা সিংটাকেও ওইভাবেই নিয়ে আসছি, এবং এটা আপনার কালারের জন্য লাইফ টাইম গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
হ্যাঁ এত সুন্দর। ভাইয়া কোনটা দিয়ে কি কাজ করে বলেন, কি কি পাচ্ছি আমরা?
এবং এটা হলো টোটাল একটা ডিজিটাল মাল্টিপল সিং বলা হয়, ঠিক আছে?
হ্যাঁ
যেরকম শুরুতে যদি আমি দেখাই, এখানে একটা আপনার ওয়াটার পিউরিফায়ারের একটা কল পেয়ে যাবেন।
এটা হচ্ছে পিউরিফায়ারের কল দেওয়া আছে। এটা কি ভাই গরম ঠান্ডা হবে নাকি?
হ্যাঁ আমি দেখাচ্ছি এক এক করে সবই বলতেছি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো আপনার একটা ওয়াটার পিউরিফায়ার কল পাবেন, এটার জন্য আলাদা সুইচ দেওয়া আছে, ঠিক আছে? যখন দরকার হবে আপনি এটা ইউজ করবেন।
হুম,
তারপরে এটা হলো আপনার কলটা অন অফ করতে পারবেন, ঠিক আছে? কলটা অন করলেই আপনার এই যে এখান দিয়ে ঝর্ণার মতো পানি আসবে, হ্যাঁ ঝর্ণার মতো পানি আসবে।
ও এটা এই অপশনটা না?
প্লাস এটাকে আপনি পানির ফোর্সটা বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন, এক। দ্বিতীয়ত এখানে একটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, আপনার পানির প্রেসার কতটুকু আছে, হ্যাঁ, বা কত টেম্পারেচার পানিটা গরম হচ্ছে এই ডিসপ্লেতে চলে আসবে, ঠিক আছে?
হুম,
তৃতীয়ত পাবেন হলো আপনার একটা কল, ওই যে আমরা রশি দিয়ে টাইনা দেখাই যেরকম আমরা এখন বলি টেনে বের হয়, এটা হলো এরকম। এখন যেহেতু আমাদের সেট আপ করা নাই, এটা আপনার এখন বের হবে না, ঠিক আছে?
আচ্ছা
তারপর আমি যতটুকু পারি একটু আপনাকে দেখাই, হ্যাঁ যেরকম একটু জাস্ট বাঁকা করলে যে অটোমেটিকলি চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
জাস্ট নিয়ে আপনি কাজ করে ফেলতে পারবেন। তৃতীয়ত এখানে পাবেন হলো আপনার একটা এই যে এই কলের জন্য, এই কলের জন্য এই সিঙ্ক এইটা, হ্যাঁ। তারপরে এইটার জন্য হলো ঝর্ণার অপশনটা, তারপরে এটা হলো আপনার গ্লাস ওয়াশের জন্য। অনেক চিকন চিকন গ্লাস থাকে যে আমাদের হাত ঢুকে না, ঠিক আছে? তখন কি করবেন, জাস্ট গ্লাসটা এখানে বসায়া জাস্ট এই সুইচটা প্রেস করে দিবেন, পানির ফোর্সে আপনার ভিতরে গ্লাসটা সে ওয়াশ করে ফেলবে না, ওইটার ফোর্সে ওয়াশ করে দিবে।
এখানে হ্যাঁ, গ্লাসটা আর মাজা লাগবে না, ওইটা ভেতরে পরিষ্কার হয়ে যাবে, ফোর্সে ওয়াশ হয়ে যাবে। বিশেষ করে যাদের কাছে ছোট বাবু আছে, দেখবেন ফিডার ধুইতে গেলে অনেক বিড়ম্বনায় পড়তে হয়।
তারপরে এখানে হ্যাঁ হ্যাঁ ছোট ফিটার পানির বোতল আছে না, ওই বোতল আপনি ওয়াশ করতে পারবেন এটার ভিতর, জাস্ট বোতলের মুখটা এখানে দিয়ে রাখবেন, সব A to Z।
হ্যাঁ, পানির বোতল, হ্যাঁ, তারপর চা খাওয়ার পর কাপ টাপ থেকে শুরু করে সব। আচ্ছা ভাই, আর কি কি অপশন আছে এটাতে?
তারপরে এখানে আরেকটা আছে ঝর্ণার মতো একদম সমতল পানিটা আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সমতল পানিটা আসবে ঝর্ণার মতো।
হ্যাঁ, প্রত্যেকটা ফাংশন মানে এখানে 5 পিয়ানো সুইচ সিং বলা হয়, ঠিক আছে? প্রত্যেকটা সুইচ আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, 5 পিয়ানো করে। আসলে আমি না দেখে ভাবতেছিলাম যেটা কি হারমোনিয়াম না পিয়ানো, এত সুন্দর।
তারপর আরেকটা অপশন আছে তো, আরো আছে তো, শেষ হয় নাই।
এটা কি হ্যান্ড ওয়াশ?
এখানে আপনার লিকুইড ওয়াশের, ঠিক আছে, হ্যান্ড ওয়াশের।
হ্যান্ড ওয়াশের জন্য।
তারপরে মজার একটা জিনিস আসছে, আমি বলি, অনেক সময় আমরা বড় বড় মাছ বের করি বা ফ্রিজ থেকে দেখা যায় 10 কেজি 15 কেজি মাংস আমরা বের করি না, তখন কি করবেন, এখানে অনেক নর্মাল সিঙ্ক কিন্তু পানিটা গড়িয়ে নেমে যায়, বাট এটাকে আপনি পানিটা রিজার্ভ করে রাখতে পারবেন।
এটার মধ্যে 12 কেজি 15 কেজির মাছও হয়ে যাবে। হ্যাঁ, এটার মধ্যে ভিজানো যাবে।
এই যে এখানে লক করে দিবেন, আপনার পানিটা পুরোটা বলে জমাট থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনি ফ্রোজেন আইটেম ভিজিয়ে দিবেন, আপনার কাজ শেষ হয়ে গেছে, আবার লকটা খুলে দিবেন, অটোমেটিক পানিটা নেমে যাবে।
আচ্ছা, আর কি কি পাচ্ছি আমরা?
হ্যাঁ, আর এটার সাথে পাচ্ছেন হলো আপনার সবজি টবজি ধোয়ার জন্য এরকম একটা বাস্কেট পাবেন।
আচ্ছা, একটা চপিং বোর্ড পাচ্ছি।
হ্যাঁ, সবজি টবজি ফ্রুট ধোয়ার জন্য চপিং বোর্ড পাবেন একটা কাটাকাটি করার জন্য, ঠিক আছে?
আচ্ছা, মানে একদিক দিয়ে ধুইতেছেন আর একদিক দিয়ে কাটতেছেন।
তারপরে পাবেন, হ্যাঁ হ্যাঁ, এই যে কাটতেছেন, ধুয়ে দিলেন, আবারই করলেন।
এই চপিং বোর্ডটার দামও 2000 টাকা আছে।
হ্যাঁ, এটা আলাদা কিনতে গেলে আপনার তো অবশ্যই লাগবে। তারপরে এখান থেকে পাবেন হলো আপনার একটা ফ্রোজেন আইটেম ভিজিয়ে রাখার জন্য একটা আরেকটা বোল পাবেন।
আচ্ছা,
এই হলো টোটাল দুইটা বোল পাবেন, একটা চপিং বোর্ড পাবেন এবং মিক্সচার কল থাকবে এবং ফিটিংস এর A to Z সব কিছু আইটেম আপনার এটার সাথে দেয়া থাকবে। তারপরে যেটা দেখাবো এটারই সেম, এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার 58,500 টাকা রেগুলার প্রাইস, এটা 10,000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট পাবেন, মাত্র 48,500 টাকা।
প্রাইসটা 500 টাকা। এটা কি কুরবানি ঈদ উপলক্ষে?
এটা কোরবানির ঈদ উপলক্ষে, ঠিক আছে, 58,500, ঠিক আছে।
কুরবানি ঈদের পরে কি আবার রেগুলার প্রাইসে কি সুইচ করবেন? আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা দেখ আবারই বলি, এটার ভিতরে ব্ল্যাকও আছে, যারা গোল্ডেন পছন্দ না ব্ল্যাক নেবেন, সেম ব্ল্যাকও আছে, হ্যাঁ ব্ল্যাক কালারও আছে।
অনেকে আছে মার্বেল ইন্টেরিয়রের সাথে মিলাই নিতে চান, ব্ল্যাক কালার আছে।
তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার ন্যানো কোটিং করা সেম কনফিগারেশনের, বাট এটা ম্যানুয়াল ভার্সন, ঠিক আছে।
না, এটা কি ন্যানো কোটিং? আচ্ছা,
এখানে আপনার এই যে ঝর্ণার অপশনটা হলো ম্যানুয়াল, হ্যাঁ।
এখানে অপশন কিছু কম আছে।
তারপরে আপনার এখানে আপনার এক্সট্রা একটা কল লাগাতে পারবেন, তারপরে আপনার এখানে পাবেন ছুরি রাখার অপশন, এখানে glass wash manual, ঠিক আছে।
নাইফ হোল্ডার, আর এটা কিন্তু bottle cleaner, bottle cleaner. হ্যাঁ, এটা অনেক স্পিডে আসে পানি।
হ্যাঁ, তারপরে এখানে আপনার হ্যান্ড ওয়াশের অপশন পাবেন, এটার সাথেও কল পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত আসবে ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার 38,500, এটা 10,000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট পাবেন, 28,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই, এটা তো পুরো গোল্ডেরটা যেমন সুন্দর এরকম।
তারপরে দেখাবো হলো আপনার বেসিক রেগুলার সিঙ্ক,
ভাইয়া কলগুলোর কি দামগুলো আলাদা নাকি একসাথে?
না টোটাল সেটআপ, আপনার একটা নাটও কিনতে হবে না 2 টাকা দিয়ে বাহির থেকে, সব সেটআপ আমরা দিয়ে দেবো A to Z।
আচ্ছা আচ্ছা, একদম সব দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা, এটা বলুন।
তারপরে দেখাবো যারা অপশন মানে এত ফাংশন পছন্দ করে না ভাই, সিম্পলের ভিতরে একটু বেটার কোয়ালিটির সিঙ্ক দেখান, তাদের জন্য আমরা নিয়ে আসছি। এটা হলো আপনার ভার্টি ব্র্যান্ডের, আমাদের প্রত্যেকটা কিন্তু ভার্টি ব্র্যান্ডের সিঙ্ক, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আপনার হ্যান্ড ওয়াশের অপশন পাবেন, ছুরির অপশন পাবেন, কলের অপশন পাবেন। এবং এটার মেজারমেন্টটা কিন্তু হলো আপনার 18 বাই 32, ঠিক আছে?
আচ্ছা
এখানে পাবেন হলো আপনার 70%, এখানে পাবেন হলো আপনার 30%, ঠিক আছে? এই হলো টোটাল সিঙ্কটা 100%।
আচ্ছা আচ্ছা,
আর এটা ডেপটা থাকবে 9 ইঞ্চি ডেপ থাকবে, ঠিক আছে? ভিতরে গভীরতা থাকবে 9 ইঞ্চি।
ডিপটা থাকবে। আর এগুলো সাউন্ডলেস, আপনারা ধরেন বাচ্চা ঘুমায় যাওয়ার পর আপনারা প্লেটলেট দিলে কোনো আওয়াজ হবে না।
হ্যাঁ, এই যে টোটালি নয় না, ফোঁটা ফোঁটা পানি পড়লেও শব্দ হবে না।
আচ্ছা, প্রাইস প্রাইস
এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার 22,500, বাট এটা আমরা অফারে দিব হলো আপনার মাত্র 17,500 টাকা।
আচ্ছা ভাই, এটা মনে হয় ব্ল্যাক ভার্সন, এটা মনে হয় এসএস ভার্সন না?
সেম জিনিস, এটা ব্ল্যাক, এটা এসএস, 1000 টাকা দাম কমবে, 16,500, 17,500।
এসএস ভার্সন। দাম কত? দাম কি সেম? আচ্ছা কত? 16,500। এটা মাজলেও তো ভাই এইটাই হবে না, কোনো চেঞ্জ হবে না।
কালার যা আছে তাই থাকবে, কালারের জন্য 20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
অনেকে না কালো নিতে ভয় পায় যে মাজলে যদি আবার এসএস বের হয়।
না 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 পা, এটা কালারটাই শিট, ব্ল্যাক শিট, ঠিক আছে?
আচ্ছা, শীটটাই ব্ল্যাক, যত মাজবেন তত চকচক হবে।
এবং এটা স্ক্র্যাচ প্রুফ, আপনি ছুরি দিয়ে ঘষবেন এক ফোঁটা স্ক্র্যাচ পড়বে না, প্রত্যেকটা সিঙ্ক স্ক্র্যাচ প্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার দাম?
এটাও সেম 1000 টাকা দাম কমবে, 16,500। তবে যেটা হলো যারা সিঙ্গেল বোল চাচ্ছেন, যাদের কিচেন একদমই ছোট, স্পেস নাই বললেই চলে, এটা হলো আপনার 18 বাই 24 সাইজ। হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার 12,500, বাট এটা আপনি অফার প্রাইজে পাবেন হলো আপনার মাত্র 8,500 টাকা, ঠিক আছে? তারপরে দেখাবো হলো আপনার ন্যানো কোটিং এর ভিতরে একদম সিঙ্গেল বোল 18 বাই 30, ঠিক আছে? যারা কোনো অপশন চাচ্ছেন না, হ্যাঁ, যে আমার সিম্পলের ভিতরে একটা প্রোডাক্ট দরকার, এটা হলো আপনার লিকুইড অপশন থাকবে, কলের অপশন থাকবে, তারপরে ছুরি চাকুর অপশন থাকবে, একটা ফিল্টারের কল অপশন থাকবে, প্লাস এখানে একটা বোল থাকবে, ঠিক আছে, সবজি টবজি ধোয়ার জন্য।
হুম হুম,
এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার 28,500 টাকা। হ্যাঁ, এটা আমরা অফার প্রাইজে দিব হলো আপনার মাত্র 24,000 টাকা, ঠিক আছে? তারপরে আপনার এটা হলো আপনার 18 বাই 36 সাইজ, ঠিক আছে?
এটা হচ্ছে 80-20।
হ্যাঁ, এইটা হলো আপনার সেম, ঠিক আছে? এক পাশে বড় বল পাবেন, এক পাশে আপনার সিঙ্গে ছোট বল পাবেন। এখানে লিকুইড অপশন, ছুরি রাখার অপশন, কলের অপশন, একটা বাস্কেট পাবেন এবং ফিটিংস এর A to Z সবকিছু আমরা আপনাকে দিয়ে দিব, ঠিক আছে?
একটা নাট এক্সট্রা কেনা লাগবে না।
না, একটা নাট আপনার বাইরে থেকে কিনতে হবে না। সো এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার 24,500, এটা অফার প্রাইজে পাবেন মাত্র 18,500 টাকা।
তো এই যে এত সুন্দর সুন্দর কিচেন সিঙ্ক গুলো দেখালাম, এগুলো কিনতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে আইএইচপি ইন্টেরিয়রে। আইএইচপি ইন্টেরিয়রে কিন্তু আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। তো এখানকার অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে লেভেল 6 ব্লক ডি, শপ নম্বর 42-43। এটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটিতে আসলে লেভেল 6 ব্লক ডি, শপ নম্বর 42-43। তো আইএইচপি ইটালিকে যেরকম সাপোর্ট করেছেন, আইএইচপি ইন্টেরিয়রকেও কিন্তু সেম এভাবেই সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।